চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে বাজ পড়ে আগুন, রক্ষা পেলেন রোগীরা। বাজ পড়ে হাসপাতালের ওয়ার্ডের মধ্যে অক্সিজেন ও ইলেকট্রিক লাইনে আগুন, চাঞ্চল্য চুঁচুড়ার ইমামবাড়া সদর হসপিটালে। সোমবার বেলার দিক থেকে শুরু হয়েছে বৃষ্টি, আর মাঝে মধ্যেই বাজ পড়ছে। এদিন চুঁচুড়ার ইমামবাড়া সদর হসপিটালের দোতলার ফিমেল মেডিকেল ওয়ার্ডে বাজ পড়ে অক্সিজেন ও বিদ্যুৎ লাইনে আগুন ধরে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে হুড়োহুড়ি পড়ে যায় রোগী সহ রোগীর পরিবারের লোকজনদের মধ্যে। তড়িঘড়ি ওই ঘর থেকে বের করে নিয়ে আসা হয় সমস্ত রোগীকে। খবর যায় দমকলে। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে উপস্থিত হয়, তবে ততক্ষণে হাসপাতালে থাকা অগ্নি নির্বাপন যন্ত্র দিয়ে আগুন নিভিয়ে ফেলা হয়। এই ঘটনার কোনো হতাহতের খবর নেই।
একদম বুম করে উঠলো। আমরা তো সেই মাত্রে খাইয়ে আর করে আমি বলছি ওষুধ পালাগুলো খাবো, বসে আছি।
হ্যাঁ।
তারপরেই দেখছি দুম করে একটা আগুনের মতন উঠে দুম করে আওয়াজ হলো, হয়ে ঘর দেখছি পুরো একবারে অন্ধকার হয়ে গেল।
হ্যাঁ।
আমি তো হ্যাঁ, ধুমো একদম পুরো কুয়াশা, একদম ধোঁয়া অন্ধকার, কিচ্ছু দেখা যায় না।
ধোয়া ধোয়া বেরিয়েছিল।
সেই মুহূর্তে আমিও রুগী নিয়ে আমিও ছুটে বেরিয়ে আসি।
তারপরে আপনাদের কি সবাইকে বের করে দেওয়া হলো ওখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, সব সব যে যার পেলো সব বেরিয়ে এলো সব ছুটে সবাই।
আপনার কে ভর্তি আছে?
আমার পিসিমা ভর্তি আছে।
উনি বেডে ছিলেন?
হ্যাঁ, সব বেডে। আমার
তখন ডাক্তার বা নার্স কেউ ছিল ওখানে?
সবাই ছিল ওখানে,
হ্যাঁ হ্যাঁ।
আগুন ধরে গেছিল কি?
সব ছিল।
আগুন
একদম উঠে দুম করে উঠেছিল, আগুনটা উঠে না, দুম করে উঠেছিল।
ধোয়া বেরিয়েছে।
হ্যাঁ, ধোঁয়া বেরিয়ে গেল একদম দুম করে আগুন।
তখন কি বাজ পড়েছিল?
আগুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজ পড়েছিল তখন, আগুন উঠে নে একদম, আর কিছু দেখতে পাওয়া যাচ্ছে না।
কত পেশেন্ট ছিল তাও?
অনেক অনেক অনেক, একদম পুরো ভর্তি ছিল সব।
সবাইকে কোথায় নিয়ে গেল?
এই সব এদিক ওদিক করেছে, যে যেরকম পেলো টেনে। আমিও তো রুগী টেনে কোলে করে নিয়ে আমি নিচে নামানো হুড় হুড় করে।
আজকে কিছুক্ষণ আগে একটা লাইটনিং হয় আমাদের হাসপাতালের সামনাসামনি। এই লাইটনিং হওয়ার জন্যে এফডি ওয়ার্ডে একদম কাছাকাছি হওয়ার জন্যে ওই লাইটিংটা আমাদের অক্সিজেন যে পাইপ লাইনটা ছিল, সেই অক্সিজেন পাইপ লাইনটা বাস্ট হয় সঙ্গে সঙ্গে। তারপর সামনাসামনি একটা ইলেকট্রিক লাইন ছিল, ওটা একটা আগুন লাগে। আমাদের যারা সিকিউরিটি গার্ড ছিল, যারা আমাদের অক্সিজেন ফায়ার ফাইটিং আছে, তাদের মধ্যে নিয়ন্ত্রণ করে আমরা সঙ্গে সঙ্গে আমরা তো ফায়ার ব্রিগেডকে জানাই, ফায়ার ব্রিগেড এসেছে। তারপরে আমাদের ইলেকট্রিক প্লাস অক্সিজেনের যে কর্মী আছে, টেকনিশিয়ানকে, তারা ওখানে সঙ্গে সঙ্গে যায়, আমরা সবাই সবাই যাই। যাওয়ার পরে পেশেন্টগুলোকে ওই ব্যাগ তুলে দেওয়া হয়। এখন সব ঠিক আছে, এখন কোনো অসুবিধা, কোনো কাজ
আর আগুন কি ধরেছিল না ধোয়া হয়েছিল?
আগুন ধরেছে।
ওটা কি অক্সিজেনের পাইপ?
আগুন ছিল অক্সিজেনের পাইপ, আর সঙ্গে সঙ্গে একটা আমাদের ইলেকট্রিক লাইন ছিল, তো আমরা সঙ্গে সঙ্গে অক্সিজেনের সেন্ট্রালি বন্ধ করি আর সঙ্গে সঙ্গে লাইটটা করে আমরা সঙ্গে।
এখানকার মৃন্ময় চক্রবর্তী আমাকে ডাইরেক্টলি ফোন করেন যে স্যার, আমাদের এখানে বাজ পড়ে একটা ওয়ার্ডে সম্ভবত আগুন লেগে যায়, তাড়াতাড়ি আপনারা আসুন।
হ্যাঁ।
আমরা সেই মতো তাড়াতাড়ি আসি এবং এসে এদের মেন বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে ফিমেল জেনারেল ওয়ার্ডের ওখানে একটা ইলেকট্রিকের বোধহয় কোনো কারণে আগুন লেগেছিল।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ওরাই সেটা চার্জ করেছিল এবং যে সমস্ত পেশেন্টরা ওখানে ভর্তি ছিল তাদেরকে একদম সুস্থভাবে রেস্কিউ করে ওরা অন্য জায়গায় শিফট করে দিয়েছিল। কারোর কোনো রকম ক্ষতি হয়নি এবং আগুনটা চট করে নিয়ে যায়।
এটা কি বাজ পড়েই হয়েছিল?
মনে হচ্ছে বাজ পড়েই হয়েছে।
Bureau report, Hooghly Times.